খাবারের নাম শুনেই জিভে জল চলে আসে। আজ আমরা বানাতে চলেছি একেবারে ঘরোয়া পদ্ধতিতে ঝরঝরে সুগন্ধি ডিম পোলাও। এটা এমন একটা রেসিপি যেটা একবার খেলে মনে হবে বারবার খাই, আর এর ঘ্রাণেই খিদে তোমার দ্বিগুণ বেড়ে যাবে। সাধারণ উপকরণে একটু বাড়তি ঝামেলা ছাড়াই আজ আমরা বানাবো এমন একটা ডিম পোলাও যেটা দুপুরে লাঞ্চে হোক বা রাতের ডিনারে দুজনের জন্যই একদম পারফেক্ট। চাল হবে ঝরঝরে, ডিম হবে সোনালি ভাজা, আর ঘি আর গরম মশলার ঘ্রাণে গন্ধটা ভরে যাবে। তাহলে দেরি না করে চলুন শুরু করি আজকের রেসিপি। চালটা আমি 2 ঘন্টা ধরে ভিজিয়ে রেখেছিলাম, আর আজকে আমি ঘরোয়া ভাতের চাল দিয়ে বানিয়ে দেখাবো। 5 থেকে 6টা ডিম সিদ্ধ করে নিয়েছি, নিয়েছি পরিমাণ মতো আলু, আর নিয়েছি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি, দুটো নিয়েছি টমেটো, আর আদা রসুন কাঁচা লঙ্কা মিক্সির জারে নিয়ে নিয়েছি। এটা একটা পেস্ট রেডি করব বলে। কড়াইতে প্রথমে দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেলটা হালকা একটু গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণ নুন আর কিছুটা দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। তেলের মধ্যে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে কেটে রাখা আলুগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম। তেলের মধ্যে নুন আর হলুদ দিয়ে আলু ভাজলে তাহলে আলুর কিন্তু প্রতিটা কোনায় নুনের স্বাদ পৌঁছে যায়। আর এটাকে চাপা দিয়ে মিনিট দুয়েকের মতো লাল লাল করে ভেজে নেব। পোলাও হোক বা বিরিয়ানি হোক, যে সব আলু দিলে কিন্তু আলুটা একটু ভেজে রান্না করলে তাতে কিন্তু খাবারের স্বাদটা অনেক গুণে বেড়ে যায়। উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি, এবার কিন্তু তুলে নেওয়ার পালা। ওই কড়াইতে আবারও কিছুটা পরিমাণে দিয়ে দিলাম সর্ষের তেল। আর আগে থেকে ডিমের মধ্যে আমি নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। তেলের মধ্যে ডিমটাকে দিয়ে অনবরত নাড়িয়ে চাড়িয়ে লাল লাল করে একদম সোনালি রং করে ভেজে তুলে নেব। খুব বেশি লাল করার আবার কোনো দরকার নেই। কড়াই থেকে এগুলোকে এবার তুলে নিতে হবে। ব্যাস, কাজ কিন্তু অনেকটা এগিয়ে গেল। এবারে এই কড়ার মধ্যে আবারও দিয়ে দিলাম একটু বেশি করে সর্ষের তেল। আজকের রান্নাটা পুরো সর্ষের তেল দিয়েই বানাবো, তোমরা চাইলে সয়াবিন তেলও ব্যবহার করতে পারো। এক চা চামচ দিয়ে দিলাম এখানে গোটা জিরে, একটা দিয়ে দিলাম স্টার অ্যানিস, আর দিয়ে দিলাম কয়েকটা গোলমরিচ, গোটা গোলমরিচ, আর দিয়ে দিলাম 5 থেকে 6টা লবঙ্গ, আর দিয়ে দিলাম দারচিনি, 6 থেকে 7টা দিয়ে দিলাম এলাচ। যেহেতু এটা ঘরোয়া ভাতের চাল দিয়ে বানাবো তাই কিন্তু এখানে গরম মশলার পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হবে সুগন্ধের জন্য। কেটে রাখা পেঁয়াজগুলোকে দিয়ে লাল লাল করে প্রথমে ভেজে নিতে হবে। তারপরে এর মধ্যে দুটো টমেটো বাটা দিয়ে দিলাম। টমেটোটাকে পেঁয়াজের মধ্যে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর পেস্ট করে রাখা আদা, কাঁচা লঙ্কা, রসুনের পেস্টটাও দিয়ে দিলাম। সামান্য জল দিয়ে একটু পেস্ট করেছিলাম। কিছুটা পরিমাণে এবার দিয়ে দিলাম নুন, যাতে টমেটোটা সুন্দরভাবে গলে যায়। কষতে কষতে কিন্তু গলে গেছে।
আজকের পোলাওটা আমি একেবারে সাদা রাখবো, তাই আমি এখানে কোনো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো কিছুই ব্যবহার করব না। একদম কাঁচা লঙ্কার সুন্দর ঘ্রাণে পোলাওটাকে আজকে রেডি করে ফেলবো। আলুটাকে মশলার মধ্যে দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নিলাম। তারপরে জল ঝরিয়ে রাখা চালটাকে এর মধ্যে দিয়ে দিলাম। মিনিট 2-3 কিন্তু চালটাকে অনবরত ভেজে নিতে হবে এই মশলার মধ্যে। যখন একটা সুন্দর চালের গন্ধ বাড়াবে তখন জানবে চাল ভাজাটা পারফেক্ট হয়ে গেছে। আর দেখো কড়াইয়ের তলাইতে কিন্তু এবার ধরে যাচ্ছে, মানে চাল ভাজাটা আমার সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এরপরে দিয়ে দিলাম সেই ভেজে রাখা ডিমগুলোকে। দিয়ে অনবরত 2 থেকে 3 মিনিট আবারও কষাতে থাকবো, যতক্ষণ না পুরো শুকনো শুকনো হয়ে যায়। দেখো তলায় লেগে যাচ্ছে, তার মানে কিন্তু কষানোটা পুরো পারফেক্ট হয়ে গেছে। এরপরে এর মধ্যে দিয়ে দিলাম একদম ফুটন্ত গরম জল। জলটাকে আমি আগে থেকে ফুটিয়ে রেখেছিলাম। যেহেতু ঘরোয়া চাল দিয়ে বানাচ্ছি তাই সিদ্ধ হতে একটু সময় লাগবে, তাই জন্য কিন্তু এখানে ফুটন্ত জল ব্যবহার করলে খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে আর চালটাও কিন্তু খুব তাড়াতাড়ি বেড়ে যায়। দিয়ে দিলাম 1 চা চামচের মতো নুন। নুনের পরিমাণটা আবারও মাঝে বাইরে কমিয়ে দেওয়া যেতে পারে স্বাদ বুঝে। যখন ফুটতে শুরু করবে তখন চাপা দিয়ে 10 মিনিট হাই হিটে এটাকে রান্না করে নেব। 10 মিনিট পর এটা খুলে দেখলাম চালটা কিন্তু অনেকটাই বেড়ে গেছে আর অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে গোলাপ জল আর 1 চা চামচের মতো দিয়ে দিলাম বিরিয়ানির মশলা। এই মশলাটা অ্যাড করার পরেই কিন্তু এর স্বাদটা পুরোটাই পাল্টে যাবে। আর কিন্তু জল দেওয়ার কোনো দরকার নেই। এবারে কিন্তু গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম করে দিতে হবে। দিয়ে আবারও চাপা দিয়ে 5 মিনিট রান্না করে নিতে হবে। সুন্দর ফ্লেভার আসার জন্য ওপর থেকে 3টে আরও কাঁচা লঙ্কা ব্যবহার করলাম। আজকের এই রান্নাটাতে আমি কোনো রকম গুঁড়ো লঙ্কা, হলুদ কিছুই ব্যবহার করিনি। কাঁচা লঙ্কার পোলাওয়ে কিন্তু কাঁচা লঙ্কার ফ্লেভারটা অসাধারণ লাগে, তাই পুরো রান্নাটাই আজকে কাঁচা লঙ্কা দিয়ে বানিয়ে ফেলবো। আবারও চাপা দিয়ে মিডিয়াম ফ্লেমে রান্না করে নিলাম 5 মিনিটের মতো। চালটা কিন্তু দেখো অনেকটাই ঝরঝরে হয়ে গেছে আর ভাতটাও কিন্তু অনেকটা হয়ে এসেছে। আর কোনো কিছু করার দরকার নেই। এবারে গ্যাসের ফ্লেমটাকে পুরো লোতে রেখে চাপা দিয়ে এটাকে মিনিট 2-3 রান্না করলেই তৈরি হয়ে যাবে আজকে ঝরঝরে পোলাও। আমি ভাতের মাঝখানটাকে চামচ দিয়ে একটুখানি ফাঁকা করে এর মধ্যে দিয়ে দিলাম 1 চা চামচের মতো ঘি, যাতে পুরো ভাতটাই তলা থেকে সুন্দরভাবে ঘিয়ের গন্ধে ভরে ওঠে। চাপা দিয়ে মিনিট দুয়েকের পর এটাকে নামিয়ে নেব। এরপরে কিন্তু পরিবেশন করার পালা। ঝরঝরে আর ডিম পোলাওটা আজকে তোমাদের কেমন লেগেছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আমার চ্যানেলটা যেহেতু নতুন তাই তোমাদের ভালোবাসা অবশ্যই দরকার, তাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের ভিডিওটা এখান পর্যন্ত, দেখা হবে আবার পরের একটা নতুন রেসিপি নিয়ে। আর আজকের এই ডিম পোলাও রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।